এইদিকে খাব্বাব ডাক দেখো, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমার ইসলাম কবুল করার কারণে, কালিমা পড়ার কারণে আমাকে বেঈমানরা কি পরিমাণ কষ্ট দিয়েছে এটা আমি মুখ দিয়ে বলতে পারবো না। তবে আমার শরীরের যে চিহ্নগুলো আছে, শরীরের যে আঘাতগুলো আছে, এগুলো দেখলে আপনি বুঝবেন আমি ইসলামের জন্য, কালিমার জন্য কি পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করেছি। এ মুসলমান ভাইরা আমার, হযরত ওমর ডাক দিয়া বলে, দেখাও তোমার কোথায় কোথায় আঘাত হয়েছে। হযরত ওমর এই কথা বলার সাথে সাথে হযরতে খাব্বাব ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আমি আমার জিহ্বাটা বের করে দেখাবো আপনাকে, আপনি একটু আমার জিহ্বার দিকে তাকাবেন, আপনি একটু আমার জিহ্বার দিকে তাকাবেন। হযরতে খাব্বাব এই কথা বলার সাথে সাথে তার জিহ্বাটা বের করে দেখাইলেন। ওইদিকে হযরত ওমর তার জিহ্বার দিকে তাকাইলেন। এইদিকে ওমর ডাক দিয়ে কয়, খাব্বাব, এ কি তোমার জিহ্বার মধ্যে টিউমারের মতো একটা বাড়তি অংশ গোস্তের টুকরা দেখা যায়, এ কি তোমার কোনো টিউমার হয়েছে নাকি? এ কি তোমার কি হয়েছে আমাকে একটু বলো, বলো বলো না কি হয়েছে তোমার, এত আঘাত কেন তোমার জিহ্বার মধ্যে? হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার মালিকের কসম করে বললাম, আমি আমার জাতের কসম করে বললাম, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমিরুল মুমিনিন, আমি ছোট্ট থেকে আজ পর্যন্ত বড় হয়েছি, কোনো মানুষ আমি ছোট্ট থেকে আজ পর্যন্ত বড় হয়েছি, আজ থেকে আমার কোনো মাওলা, আমার কোনো আল্লাহ আমাকে আজ পর্যন্ত কোনো টিউমার নামে রোগ দেয় নাই। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, হযরতে খাব্বাবকে প্রশ্ন করা হলো, খাব্বাব তাহলে কেন তোমার গোস্তর একটা টুকরা জিহ্বার মধ্যে দেখা যায়, একটু বলো, বলো না, বলো না, আমাকে একটু খুলি খালে বলো। হযরতে খাব্বাব দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি যখন ইসলাম কবুল করি, আমি যখন কালিমার মালা যখন গলার মধ্যে পরি, আমি যখন আমার নবীকে মানি, আমি যখন আমার আল্লাহকে স্বীকার করে নেই, আমি যখন আমার ইসলামটা, আমি যখন ইসলামপন্থী হয়ে যাই, বেঈমানরা আমার কোরআন তেলাওয়াত শুনতে পারে না, বেঈমানরা আমার মুখ দিয়ে কোনো কোরআন তেলাওয়াত, কোরআনের বাণী, কোরআনের কথা তারা শুনতে পারে না। বেঈমানরা আমাকে ইসলামপন্থী হওয়ার কারণে, বেঈমানরা আমাকে কালিমা পড়ার কারণে এমন লাঞ্ছিত করেছে, এমন মার মেরেছে, মারতে মারতে এমন একটা জায়গার মধ্যে তারা আমাকে নিয়ে গেছিল। খাব্বাব যুগের দু চোখে পানি ছেড়ে দিয়ে বলে, আমিরুল মুমিনিন, এমন একটা পাহাড়ি জায়গা, এমন একটা পাহাড়ি জঙ্গলের মধ্যে তারা আমাকে নিয়ে গেল। ওই জঙ্গলের মধ্যে বড় বড় কাঁটাওয়ালা গাছ ছিল। ও আমিরুল মুমিনিন, আমি ইসলামপন্থী হওয়ার কারণে, কালিমা পড়নে হওয়ার কালিমা পড়ার কারণে, আমি আমার কোরআনকে মানার কারণে তারা আমাকে ওই লাঞ্ছিত করতে করতে, মারতে মারতে পাহাড়ি জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে বিশাল বড় একটা কাঁটা গাছের সঙ্গে আমাকে তারা বাঁধলো। আমার দুই পাকের দুটো হাতগুলো টান টান করে বাঁধলো। আমি খাব্বাবের পাগুলো তারা চতুর্পাশ দিয়ে ওই কাঁটা গাছের সাথে বাঁধলো। বেঈমানরা আমাকে বলে, ওরে খাব্বাব, বল বল তোর কালিমা সারবি কিনা, তোর ইসলাম সারবি কিনা, বল বল। যদি তোর কালিমা না সারো, তোর যদি ইসলামকে আমার কাছে ফিরায় না দাও, তাহলে খাব্বাব এইভাবে লাঞ্ছিত করতে করতে, এইভাবে মেরে মেরে তোকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। হযরত খাব্বাব দু চোখের পানি ছেড়ে দেয়া কয়, ওগো আমিরুল মুমিনিন, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলেছিলাম, এই বেঈমানের দল তোমরা শুনে নাও, শুনে নাও, এই বেঈমান, এই কাফেরের দলেরা তোমরা শুনে নাও, শুনে নাও। আমি আমার মালিককে সাক্ষী রেখে বললাম, তোরা যত আমাকে মার মারো না কেন, তোরা যতই আমাকে লাঞ্ছিত করো না কেন, আমি আমার মাওলাকে সাক্ষী রেখে বললাম, আমি আমার ইসলাম, আমি আমার কালিমা তোদের হাতে কখনো ফিরাইয়া দেব না। বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম একটা বিশাল আকৃতির সমাবেশ নিয়ে বসে আছেন রে বান্দা। এরে নবীর উম্মত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাবেশের মধ্যে ডাক দিয়া কয়, আমার মনে হয় এই সময়ের মধ্যে ইসলাম কবুল করার কারণে কালিমার গলা, কালিমার মালা এই গলার মধ্যে পড়ার কারণে বেঈমানরা এত পরিমাণ মুসলমানদেরকে আক্রমণ করতেছে, বেঈমানরা মুসলমানদেরকে এত পরিমাণ আঘাত দিতেছে।
আই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল সমাবেশের মধ্যে বলতেছেন যে আমার মনে হয় এই ইসলামকে কবুল করার কারণে, কালিমার মালা এই গলার মধ্যে পরার কারণে ইসলামের জন্য এত পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করেছে, আমার মনে হয় হযরত বিলালের মতো কষ্ট আর কেউ করে না। এ মুসলমান ভাইরা, বাপ হঠাৎ করে এই কথা বলার সাথে সাথে ওই ময়দান থেকে এমন একটা সাহাবী দাঁড়ায় গেলেন। ওই সাহাবীর নাম ছিল হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন। এরে মুসলমান, হযরতে খাব্বাব দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোষণা দিয়েছে, হযরতে ওমর যখন বলেছে এই সময়ের মধ্যে মুসলমানরা এত লাঞ্ছিত হচ্ছে, মুসলমানরা এত পরিমাণ নির্যাতিত হইতেছে, আমার মনে হয় হযরত বিলালের মতো কষ্ট ত্যাগ স্বীকার আর কেউ করে নাই। হঠাৎ করে খাব্বাব নামে সাহাবী দাঁড়ায় গেল। হযরতে খাব্বাব ডাক দেখে, আমিরুল মুমিনিন, আ খলিফাতুল মুসলিমিন, আপনি হযরত বিলালের কথাটাই শুধু বললেন, আমি ইসলামের জন্য কালিমা কালিমার কালিমার যখন কালিমার মালা গলায় পরার কারণে আমি ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করেছি, আপনি কি আমার কথা বললেন না? এইদিকে ওমর খাব্বাবকে ডাক দেয়া কয়, ওরে খাব্বাব, আমি তো জানি না তুমি ইসলাম কবুল করার কারণে, তুমি কালিমা পড়ার কারণে তুমি কি পরিমাণ ইসলামের জন্য কালিমার জন্য কষ্ট ত্যাগ স্বীকার করেছো, আমাকে একটু বলো বলো। হযরতে খাব্বাব ডাক দেখো, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার ইসলাম কবুল করার কারণে, আমি আমার কোরআনকে মানার কারণে, কালিমার রশি যখন গলার মধ্যে বাঁধার কারণে আমিরুল মুমিনিন, বেঈমানরা আমাকে এত পরিমাণ কষ্ট দিয়েছে, বেঈমানরা আমাকে এত পরিমাণ লাঞ্ছিত করেছে, এইটা আমি আপনাকে মুখ দিয়ে বলতে পারবো না। হযরতে ওমর ডাক দিয়ে কয়, তাহলে বলো তুমি কেমনে বলবা, আমাকে একটু বলো। এইদিকে খাব্বাব ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমার ইসলাম কবুল করার কারণে, কালিমা পড়ার কারণে আমাকে বেঈমানরা কি পরিমাণ কষ্ট দিয়েছে এটা আমি মুখ দিয়ে বলতে পারবো না। তবে আমার শরীরের যে চিহ্নগুলো আছে, শরীরের যে আঘাতগুলো আছে, এগুলো দেখলে আপনি বুঝবেন আমি ইসলামের জন্য, কালিমার জন্য কি পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করেছি। এ মুসলমান ভাইরা আমার, হযরত ওমর ডাক দিয়া বলে, দেখাও তোমার কোথায় কোথায় আঘাত হয়েছে। হযরত ওমর এই কথা বলার সাথে সাথে হযরতে খাব্বাব ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, আমি আমার জিহ্বাটা বের করে দেখাবো আপনাকে, আপনি একটু আমার জিহ্বার দিকে তাকাবেন, আপনি একটু আমার জিহ্বার দিকে তাকাবেন। হযরতে খাব্বাব এই কথা বলার সাথে সাথে তার জিহ্বাটা বের করে দেখাইলেন। ওইদিকে হযরত ওমর তার জিহ্বার দিকে তাকাইলেন। এইদিকে ওমর ডাক দিয়ে কয়, খাব্বাব, এ কি তোমার জিহ্বার মধ্যে টিউমারের মতো একটা বাড়তি অংশ গোস্তের টুকরা দেখা যায়, এ কি তোমার কোনো টিউমার হয়েছে নাকি, এ কি তোমার কি হয়েছে, আমাকে একটু বলো, বলো বলো না কি হয়েছে, তোমার এত আঘাত কেন তোমার জিহ্বার মধ্যে? হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার মালিকের কসম করে বললাম, আমি আমার জাতের কসম করে বললাম, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমিরুল মুমিনিন, আমি ছোট্ট থেকে আজ পর্যন্ত বড় হয়েছি, কোনো মানুষ আমি ছোট্ট থেকে আজ পর্যন্ত বড় হয়েছি, আজ থেকে আমার কোনো মাওলা, আমার কোনো আল্লাহ আমাকে আজ পর্যন্ত কোনো টিউমার নামে রোগ দেয় নাই। বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, হযরতে খাব্বাবকে প্রশ্ন করা হলো, খাব্বাব তাহলে কেন তোমার গোস্তর একটা টুকরা জিহ্বার মধ্যে দেখা যায়, একটু বলো, বলো না, বলো না, আমাকে একটু খুলি খালে বলো। হযরতে খাব্বাব দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি যখন ইসলাম কবুল করি, আমি যখন কালিমার মালা যখন গলার মধ্যে পরি, আমি যখন আমার নবীকে মানি, আমি যখন আমার আল্লাহকে স্বীকার করে নেই, আমি যখন আমার ইসলামটা, আমি যখন ইসলামপন্থী হয়ে যাই, বেঈমানরা আমার কোরআন তেলাওয়াত শুনতে পারে না, বেঈমানরা আমার মুখ দিয়ে কোনো কোরআন তেলাওয়াত, কোরআনের বাণী, কোরআনের কথা তারা শুনতে পারে না। বেঈমানরা আমাকে ইসলামপন্থী হওয়ার কারণে, বেঈমানরা আমাকে কালিমা পড়ার কারণে এমন লাঞ্ছিত করেছে, এমন মার মেরেছে, মারতে মারতে এমন একটা জায়গার মধ্যে তারা আমাকে নিয়ে গেছিল। খাব্বাব যুগের দু চোখে পানি ছেড়ে দিয়ে বলে, আমিরুল মুমিনিন, এমন একটা পাহাড়ি জায়গা, এমন একটা পাহাড়ি জঙ্গলের মধ্যে তারা আমাকে নিয়ে গেল। ওই জঙ্গলের মধ্যে বড় বড় কাঁটাওয়ালা গাছ ছিল। ও আমিরুল মুমিনিন, আমি ইসলামপন্থী হওয়ার কারণে, কালিমা পড়নে হওয়ার কালিমা পড়ার কারণে, আমি আমার কোরআনকে মানার কারণে তারা আমাকে ওই লাঞ্ছিত করতে করতে, মারতে মারতে পাহাড়ি জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে বিশাল বড় একটা কাঁটা গাছের সঙ্গে আমাকে তারা বাঁধলো। আমার দুই পাকের দুটো হাতগুলো টান টান করে বাঁধলো। আমি খাব্বাবের পাগুলো তারা চতুর্পাশ দিয়ে ওই কাঁটা গাছের সাথে বাঁধলো। বেঈমানরা আমাকে বলে, ওরে খাব্বাব, বল বল তোর কালিমা সারবি কিনা, তোর ইসলাম সারবি কিনা, বল বল। যদি তোর কালিমা না সারো, তোর যদি ইসলামকে আমার কাছে ফিরায় না দাও, তাহলে খাব্বাব এইভাবে লাঞ্ছিত করতে করতে, এইভাবে মেরে মেরে তোকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেব। হযরত খাব্বাব দু চোখের পানি ছেড়ে দেয়া কয়, ওগো আমিরুল মুমিনিন, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলেছিলাম, এই বেঈমানের দল তোমরা শুনে নাও, শুনে নাও, এই বেঈমান, এই কাফেরের দলেরা তোমরা শুনে নাও, শুনে নাও। আমি আমার মালিককে সাক্ষী রেখে বললাম, তোরা যত আমাকে মার মারো না কেন, তোরা যতই আমাকে লাঞ্ছিত করো না কেন, আমি আমার মাওলাকে সাক্ষী রেখে বললাম, আমি আমার ইসলাম, আমি আমার কালিমা তোদের হাতে কখনো ফিরাইয়া দেব না। বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, হযরত খাব্বাব ডাক দিয়ে কয়, এ বেদিনে কাফির শুনো, আমি আমার মালিককে ডাকতে থাকবো। এরপরও এরপর হযরতে খাব্বাব তাদের কথা মতে, তাদের কথা শোনার পর এরপরও আমার মালিককে ডাকতেছিল। বলেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। এইভাবে যখন আল্লাহকে ডাকতে শুরু করে দিল, বেঈমানদের শরীরের মধ্যে পশমগুলো দাঁড়ায় দাঁড়ায় গেল, রাগান্বিত চেহারা হয়ে গেল। তখন এরপরে তারা সহ্য করতে পারল না, আমার মালিকের ডাক তারা সহ্য করতে না পারিয়া ওই বেঈমানগুলো কাটা গাছ থেকে বড় বড় কাঁটাগুলো তুলে তুলে খাব্বাবের জিহ্বাটা বের করে দিয়া ওই জিহ্বার মধ্যে কাঁটাগুলো ফুরাইতেছিল, আবার বের করতেছিল। এ মুসলমান ভাইরা আমার, ভালো করে কথাগুলো শুনো। ইসলামকে কবুল করার কারণে, কালিমা পড়নেওয়ালার কারণে, কালিমা রশি গলায় বাঁধার কারণে কি পরিমাণ কষ্ট করলো সাহাবীরা। তারা এইভাবে জিহ্বার মধ্যে কাঁটাগুলো ফুরায়া ফুরায়া জিহ্বাটার মধ্যে কত আঘাত করতে লাগলো। হযরতে ওমর তার এই কথাগুলো শুনে শুনে হযরতে ওমরও কান্না শুরু করে দিল। হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, শুধু তাই নয় তাই নয়, আমি আমার ইসলামপন্থী হওয়ার কারণে, আমি আমার মালিককে, আমি আমার কোরআনকে মানার কারণে, আমি আমার কালিমা পড়ার কারণে, ওগো আমিরুল মুমিনিন, তারা শুধু এই কষ্টই দিয়েছে, শুধু তাই নয় তাই নয়, আমি একটু আমাকে এই কোমরটা দেখাবো, আপনি একটু আমার এই কোমরের দিকে তাকাবেন তাকাবেন। হযরত ওমর এই কথা শুনিয়া তার কোমরের কাপড়টা খাব্বাব সরাইলেন। আমিরুল মুমিনিন হযরতে ওমর তার কোমরের দিকে তাকাইয়া সাথে সাথে হঠাৎ গুলো চোখগুলো এইভাবে বন্ধ করে দিলেন। এর মুসলমান, হযরত ওমরের মতো সাহসী লোক ওই সময়ের মধ্যে আর কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা সাহসী নবীর সাহাবী হযরতে ওমর চোখগুলোর মধ্যে হাত দিয়া খাব্বাবকে ডাক দেখো, খাব্বাব, তোমার কোমরের কাপড়টা নামায়া দাও। একই দেখলাম তোমার কোমরের মধ্যে একটা গোস্তর টুকরাও নাই। আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, ভালো করে কথাগুলো শুনো। এই কথা বলার সাথে সাথে হযরতে ওমর প্রশ্ন করলেন, ওরে খাব্বাব, তোমার দেখি কোমরের মধ্যে একটা গোস্তর টুকরাও নাই নাই, একটু বলো না তোমার কোমরে চর্বি নামে কি কোনো রোগ হয়েছে না কি হয়েছে, আমাকে একটু বলো। আবার খাব্বাব দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, ছোট্ট থেকে আজ পর্যন্ত বড় হয়েছি, আমার মালিক আমার নামে, আমার শরীরের মধ্যে, আমার কোমরের নামে চর্বি নামে কোনো রোগ দেয় নাই। হযরত ওমর ডাক দেয়া বলে, তাহলে কেমনে কি হয়েছে একটু বলো, বলো আমাকে একটু বলো। এইদিকে খাব্বাব দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার ইসলামপন্থী হওয়ার কারণে, কালিমা পড়ার কারণে, আমি আমার আল্লাহকে মানার কারণে, আমি আমার নবীকে মানার কারণে আমার ওই গোষ্ঠীগুলো, আমার ওই বেঈমান, আমার বংশধরগুলো, আমার এই কাফের বেঈমানগুলো আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছে জানেননি? জানেননি? আমাকে তারা মারতে মারতে ইসলামকে কবুল করার কারণে তারা আমাকে মারতে মারতে জমিনের মধ্যে শোয়া দিয়েছিল। শুধু তাই নয়, তাই নয়, ও আমিরুল মুমিনিন, শরীরটা যখন আমার জমিনের মধ্যে শোয়া দিল, আমি আমি কামারের কাজ করতাম, কয়লাগুলোর মধ্যে আগুন ধরায়া ধরায়া আমি দাও ওই আগুনের মধ্যে লোহাগুলো পুড়িয়া পুড়িয়া দাও বানাইতাম, কুড়াল বানাইতাম, আমি কামারের কাজ করতাম। তারা আমার ওই কয়লাগুলো নিয়ে আসিয়া এমন একটা জায়গার মধ্যে তারা এমন একটা জায়গার মধ্যে তারা পালা করলো। এই সময়ের মধ্যে হঠাৎ করে তারা ওই কয়লার মধ্যে আগুন ধরাইয়া দিল। আগুন ধরাইয়া দেওয়ার পর আমি খাব্বাবকে ওই কয়লার উপরে, আংরার উপরে আমাকে শোয়া দিল। আমি চিৎকার করতে লাগলাম, আমার মালিককে ডাকতে লাগলাম, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তাকে দেখেন আজকে আমি আপনার ইসলাম পন্থী হওয়ার কারণে, আজকে আমি আপনার কালিমা, আজকে আমি নবীকে মানার কারণে, কোরআনকে মানার কারণে আমার এই বংশধরগুলো, আমার এই জাহেলগুলো, আমার এই কাফেরগুলো আমাকে কি পরিমাণ কষ্ট দিতেছে। ওগো আল্লাহ, আমি আপনার জন্য, নবীর জন্য পুরা শরীরটা দিতে আমি রাজি আছি, কিন্তু আল্লাহ আপনার কাছে একটা দরখাস্ত, আমি যদি দুনিয়া থেকে এইভাবে চলে যাই, আমি যেন আপনার জান্নাতের মেহমান হয়ে যাই। এ মুসলমান ভাইরা, আবার হযরতে খাব্বাব চিৎকার করতে লাগতেছিলেন। হযরতে খাব্বাব ডাক দিয়ে কয়, ও আমিরুল মুমিনিন, শুধু তাই নয়, তাই নয়, তারা আমাকে যখন আগুন ধরায় দিল, আমি আগুনটা সহ্য করতে পারি নাই। আমি যখন লড়াচড়া করতে লাগলাম, তারা আমার পেটের মধ্যে বিশাল একটা পাথর উঠে দিল। আমি খাব্বাব যেন লড়াচড়া না করতে পারি, হযরতে খাব্বাব ডাক দেয়া কয়, আমার পেটের চর্বিগুলো ওই আগুনের মধ্যে গলে গলে, ওই আমার পেটের চর্বিগুলো যখন আগুনের মধ্যে গলে গলে পড়ে যায়, আগুনগুলো নিভিয়ে যায়, তারা আবার আগুন ধরে দেয়। তারা আমাকে বলতেছিল, ওরে খাব্বাব, তোর ইসলামকে ফিরাইয়া দে, তোর কালিমাকে ফিরাইয়া দে। তুই যদি তোর ইসলামকে না ফিরাইয়া দাও, তুই যদি তোর কালিমাকে না ফিরাইয়া দাও, তুই যদি ইসলামপন্থী হয়, ইসলামপন্থীগিরি যদি বাদ দাও, তাহলে আমরা তোকে মাফ করে দেব। আর যদি তুই না তোর ইসলাম কালিমা কোরআনকে যদি আমাদের হাতে না ফিরাইয়া দাও, এক খাব্বাব, এইভাবে এইভাবে জ্বলন্ত আগুনে তোকে আমরা পুড়ে পুড়ে আংরা করে দুনিয়া থেকে বিদায় করে দেব। খাব্বাব ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আমার মাওলার দরবারে দুইটা হাত তুলে বললাম, ওগো দয়ার মালিক, আমি আপনাকে কসম করে বললাম, ওগো আল্লাহ, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, এই বেঈমানরা আমাকে যা বলেছে আমি এদের কথা শুনবো না। এই বেঈমান, তোদেরকেও বলে রাখি, তোরাও শুনে নে, তোরাও শুনে নে। এ বেঈমান, তোরা যদি আমাকে এইভাবে পুড়ে পুড়ে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, এই বেঈমানের দল, আমার মালিক আমার আল্লাহ যদি আমাকে ভালোবেসে মহাব্বত করে যদি আবার এই দুনিয়ার মধ্যে পাঠায় দেয়, এই বেঈমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার মালিক যদি আমাকে ভালোবেসে দুনিয়াতে পাঠিয়ে দেয়, যদি আবার আমাকে এই দুনিয়ার মধ্যে যদি ইসলামকে কবুল করতে হয়, কালিমা যদি আবার গ্রহণ করতে হয়, এই বেঈমান তোদের কাছে যদি আমাকে আবার যদি এইরকম লাঞ্ছিত নির্যাতিত হতে হয়, তবুও তবুও আমার ঈমান, আমার কালিমা, আমার কোরআন তোদের কাছে ফিরাইয়া দেব না। এ মুসলমান ভাইরা আমার, হযরতে খাব্বাব এদেরকে শোনায়া শোনায়া পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে খাব্বাব হযরতে ওমরকে ডাক দেখ, আমিরুল মুমিনিন, আমি আমার মাওলার কাছে শুধু একটা চাওয়া আমি আমার মালিকের কাছে চাই। এই দুনিয়ার মধ্যে আমাকে তারা কি পরিমাণ লাঞ্ছিত করেছে, এই দুনিয়ার মধ্যে কালিমা পড়ার কারণে তারা আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, তারা আমাকে দেখতে পারতো না, আমার শরীর থেকে নাকি গন্ধ বের হয়, তারা আমাকে দেখতে পারে না, দেখতে পারে না। ওগো আমিরুল মুমিনিন, আমি আমার মালিকের কাছে দোয়া করি, ওগো আল্লাহ, তোমার ইসলাম মানার কারণে আমি খাব্বাব সব কিছু সহ্য করতে পারবো। ওগো আল্লাহ, আমি যেন এরপরও আপনার সাথে কাল কিয়ামতের ময়দানে সাক্ষাৎ করতে পারি, আপনার জান্নাতের যেন মেহমান হতে পারি। বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর চোখের পানি ফালা ফালা খাব্বাবকে ডাকতে করে, খাব্বাব, আমি তোমার শরীরে কোনো গন্ধ পাই না, আমি তোমার শরীর থেকে একটা ঘ্রাণ পাইতেছি রে খাব্বাব। এরে খাব্বাব, এই ঘ্রাণটা কেমন জানি মনে হচ্ছে তোমার শরীর থেকে জান্নাতের ঘ্রাণ ছড়াইতেছে। এ মুসলমান ভাইরা, আবার অল্প কিছুক্ষণ আর কথা বলে আমি আমার বয়ানটা শেষ করে দিব। যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, ইসলামের জন্য কালিমা পড়ার কারণে বেঈমানদের কাছে কত কত সাহাবায়ে কেরামরা জীবনটা দিয়ে দিলেন। হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। কত বড় বড় সাহাবীরা জীবনের বদলে জীবন দিয়ে দিলেন, রক্তের বদলে রক্ত দিয়ে দিলেন। এ গরু খাওয়া মুসলমান, ভালো করে শুনে নাও, আজকে ইসলামটা এত সহজে কিন্তু বাজান আমরা পাই নাই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই ইসলামটা অত সহজে কিন্তু আমার মাওলা এত দূর পর্যন্ত নিয়ে আসে নাই। এ ভাই, এ ভাই একটু ভালো করে শোনো, ও মা ও বোনরা ভালো করে শোনো, ইসলামের জন্য সাহাবায়ে কেরামরা রক্ত ঝরাইছে, নবীরা রক্ত দিয়েছে, জীবনের বদলে জীবন দিয়ে তারা আজকে ইসলামটা এত দূর পর্যন্ত পৌঁছাইছে। এ বাজান, এই জন্য আমাদেরকে ইসলামকে মানতে হবে, কালিমা পড়তে হবে, রাসূলের মহব্বত অন্তরে রাখতে হবে, আমার মালিকের ভয় অন্তরে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, ওই সময়ের মধ্যে মুসলমানরা মার খাইতো। আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন ইসলাম প্রচার করতেছেন। ইসলাম প্রচার করতে করতে হঠাৎ করে আপনার আমার নবী এক জায়গার মধ্যে বৈশাস, একদল কাফের বেঈমানরা ওই জায়গা দিয়ে যাইতেছে। আরব দেশের একটা আরব দেশের একটা ভাষা ছিল, আরব দেশের একটা গুজব ছিল, যদি কারো ছেলে সন্তান না হইতো তাদেরকে আরবি ভাষা দিয়ে আফতার বলে গালি দিত। বলেন কি আফতার কি? আপনার আমার গ্রামে দেখবেন যাদের সন্তান হয় না তাদেরকে কিন্তু আটখুর বলে গালি দেয়, ঠিক কিনা বলেন? তো আরব দেশে এরকম একটা ভাষা ছিল, যাদের ছেলে সন্তান হতো না তাদের কি বলে গালি দিত? আফতার। অর্থাৎ এইভাবে মানুষকে লাঞ্ছিত করত, কষ্ট দিত। এ মুসলমান ভাইরা আমার, আপনার আমার নবীর ছেলে সন্তানও ছিল, মেয়ে সন্তানও ছিল, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমার আল্লাহ তাআলা পুরুষদেরকে কম হায়াত দেওয়ার কারণে, মহিলাদেরকে বেশি হায়াত দেওয়ার কারণে আপনার আমার নবীর আপনার আমার নবী আমি আল্লাহ সহ্য করতে পারতাছি না। বলেন না আল্লাহু আকবার।